হাওড়া সালকিয়ায় বড় শীতলামাতার স্নানযাত্রা হবে। আরামবাগের পল্লীশ্রীতে আজ থেকে নো এন্ট্রি, ক্ষোভে ফেটে পড়লেন গাড়ির মালিকরা। কোথায় হাওড়া সালকিয়ায় বড় শীতলামাতার স্নানযাত্রা উৎসব হচ্ছে, এর জন্য নাকি আরামবাগের ট্রাফিক পুলিশের পক্ষ থেকে শুধুমাত্র লরির ক্ষেত্রে নো এন্ট্রি লাগু করে আজ থেকে আগামীকাল দুপুর পর্যন্ত আরামবাগ পৌরসভার কালীপুর রামকৃষ্ণ সেতুর দিক থেকে পল্লীশ্রীতে আটকে দেওয়া হচ্ছে সমস্ত মালবোঝাই লরিকে। বিভিন্ন দিক থেকে আসা লরিগুলোকে পল্লীশ্রী চৌমাথা থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, যাতে আরামবাগ শহরে সেগুলি ঢুকতে না পারে। হাওড়া ও কলকাতার দিকে নাকি কোনো গাড়ি যেতে দেওয়া হবে না। ডিউটিরত ট্রাফিক ওসি এবং ট্রাফিক পুলিশদের জিজ্ঞাসা করা হলে তারা বিষয়টি এড়িয়ে যান। এই নো এন্ট্রির কারণে রামকৃষ্ণ সেতুর মুখ থেকে পল্লীশ্রী নামতে রাস্তার দুই পাশে প্রায় রাস্তার উপরে লরি সারি সারি ধরে দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তে ঘটতেই পারে বড়সড় দুর্ঘটনা। একই সঙ্গে তীব্র যানজট তৈরি হয়েছে। একদিকে যেমন সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তেমনই দিনের পর দিন যে কোনো বাহানায় এভাবে যত্রতত্র নো এন্ট্রি করে দেওয়ার ফলে গাড়ি ব্যবসা এবং লরি ব্যবসার উপর নির্ভর করে বিভিন্ন ব্যবসা লাটে উঠেছে। ক্ষোভে ফুঁসে উঠছেন লরির মালিকরা, চাল ব্যবসায়ীরা। কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে উঠেছে এলাকা, সেটা দেখানোর পাশাপাশি কি বলছেন ব্যবসায়ীরা এবং চালকরা সবটাই দেখাবো। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, Arambagh Times.
গাড়িতে লোড আছে, রাস্তার দুই পাশে নো এন্ট্রি করা গাড়ি পল্লীশ্রীর মুখ থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং সেই গাড়ি এসে আরামবাগের দিক থেকে যে বিষ্ণুপুর বা বাঁকুড়া বা খড়গপুর যাওয়ার পথে যে আরামবাগ রামকৃষ্ণ সেতু, সেই রামকৃষ্ণ সেতু ওঠার মুখে একদম দুই পাশে লাইন দিয়ে ট্রাকের লাইন একদম রাস্তার উপরেই দেখতে পাচ্ছেন এবং যার ফলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকছে। তো ওইখান থেকেই যে পল্লীশ্রী চৌমাথা থেকে গাড়িকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, লরিকে, সমস্ত লরিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকেও বলে দেওয়া হচ্ছে পল্লীশ্রী ওইদিকে পার্কিংয়ে যে দাঁড় করিয়ে রাখো, কালকে ছাড়া হবে দুটোর পর, অর্থাৎ এগারো তারিখ, বারো তারিখে ছাড়া হবে। এগারো তারিখে বেলা একটা থেকে শুরু হয়েছে, বারো তারিখে ছাড়া হবে। ততক্ষণ এখানে যদি এইভাবে এই লরি বা ট্রাক দাঁড়াতে থাকে তাহলে হয়তো আর রাস্তা পুরোটাই অবরুদ্ধ হয়ে যাবে।
একই ব্রিজে ওঠার মুখ, সংকীর্ণ রাস্তা, সেখানে রাস্তার দুই দিকে হেলিপ্যাডের সাইডটায় ভাঙা রাস্তা আছে।
টাউনে চাপা যাবে না, টাউনে রাখা যাবে না।
গ্যারেজে আমরা ঢুকে দিই, এই গ্যারেজটায়, এই গ্যারেজে ঢুকে দিই।
না না না,
আরে এই তো গ্যারেজে আমরা কেরানের কাছে ঢুকে দিই।
আমি বুঝতে পারছি না। এখন এই দিক দিয়ে যদি নো এন্ট্রি শুরু করি না, তো তাহলে তোমাদের কাজ এদিকে শুরু হয়ে যাবে, বুঝলে?
তা কেরানের কাছে এখানে ঢুকানো যাবে না? কেরানের কাছে আমি তো রাস্তা থেকে ব্যাক করে ঢুকে দেবো।
সব ওইদিকে হবে।
হ্যালো, আরে পল্লীশ্রীতে গাড়ি যাবে দিচ্ছে না বলে কাল দুপুর বারোটার আগে।
চলো ঘোরাও। এখন যদি এদিকে বন্ধ করি তাহলে সবার কাজ এদিকে পড়বে, হসপিটাল, ডাক্তারখানা, হোটেল সব এদিকে।
আমি বলছি এইটুকু পার্কিং যাবো আমরা, পার্কিং পর্যন্ত যেতে দাও আমাদেরকে।
এখন এদিকে বন্ধ হচ্ছে, তাহলে এদিকে সব আছে।
বলছে
এখন নো এন্ট্রি উল্টো হয়ে গেলে উল্টো দিকে কাজ শুরু হয়ে যাবে।
লোকে তো বলে দিলে ভাই নো এন্ট্রি সবার হসপিটাল, কিন্তু ব্যাপার হচ্ছে কি শখ করে বলছে যদি গাড়ি যদি ঘর যাই,
আগেও আছে, পিছনেও আছে।
এই গ্যারেজটা ঢুকবো, তুমি সামনে চলো না, এইটুকু সামনে গ্যারেজে যাবো তাও দেওয়া যাওয়া যাবে নি। আমি কি রাস্তায় জাম করবো? রাস্তা থেকে তো গ্যারেজে ঢুকিয়ে দেবো এই কেরানের কাছে, এই কেরানের কাছে ঢুকিয়ে দিই গো। তা কেরানের কাছে আমাদের সেফটি গাড়ি থাকবে তো না? পুলিশ পার্সোনাল পেরি পার্কিং নিজের ঘরে গাড়িটা নিয়ে যাবো নি?
কোথায়? না, রাখা যাবে না, ছাড়া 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 যাবে না। ছবি আমি কতজনের ছবি রাখবো?
আমার কি বাইরের গাড়ি, আরামবাগের গাড়ি তো
তোমার ছবি নিয়ে রাখলে আমাকে পাঁচ হাজার গাড়ি আছে, পাঁচ হাজারকে আমি ছবি দিয়ে ছাড়তে পারবো?
না, আরামবাগের লোকাল গাড়ি তো এটা।
ছাড়লে আমি তোমাকে ছাড়বো না। যাও যাও, ঘোরাও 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 ঘোরাও, রাস্তা জাম হচ্ছে।
গাড়ি পার্কিং করতে দেবো নি?
না না, আজকে যেখান থেকে ঘোরাও ঘোরাও, রাস্তা জাম হচ্ছে।
তখন আরে পার্কিং
ঘোরাও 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 ঘোরাও। বল কিছু এখানে কিছু বলো,
কি বলবো, বলার কি আছে? আর সব বলার তো কিছু নেই।
দাদা, কেন গাড়ি আটকাচ্ছে? গাড়ি কেন আটকাচ্ছে দাদা?
কি করে আটকাচ্ছে? কে কোথায় মেলা হচ্ছে নাকি?
কি করে বলবো? কলকাতায়।
কলকাতা মেলা হচ্ছে? কলকাতা মেলাতে গাড়িগুলো পার্কিং এর জায়গা নিয়ে যেতে হবে। তাহলে রাস্তার উপরে ড্রাইভার খালাসি বলে রাস্তাতেই পড়ে থাকবো আমরা। এই তো এই গাড়িটা গেল কি করে তাহলে?
দাদা দাদা ঘোরাও।
কেউ কি চালের গাড়ি, এই চালের গাড়িটাকেও আটক করা হচ্ছে, মানে একেবারে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, তাকেও যেতে দেওয়া হচ্ছে না, নয়টির মধ্যে তাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এবং এই গাড়ির চালক
কটা পর্যন্ত আছে দাদা? ও বড় ভাই, কটা পর্যন্ত?
কালকে বারোটার পর খবর আসবে।
অনুরোধ করছেন।
তাহলে গাড়িটাকে পার্কিং করাতে হবে না দাদা?
এদিকে দাদা পার্কিং আছে, পিছনে পার্কিং আছে, পল্লীশ্রী পার্কিং আছে,
কোথায় পার্কিং আছে বলো এদিকে? ওখানে পার্কিং এ কোনো লোক আছে? এই গাড়িটা নামাবো করে।
পল্লীশ্রী পার্কিং, তুমি পল্লীশ্রী দাঁড়িয়ে আছে, পল্লীশ্রী পার্কিং আছে।
হ্যাঁ, গাড়িটা আমাদের তো
ঘোরাও ঘোরাও দাদা ঘোরাও, জাম হচ্ছে।
কাল বেলা বারোটা পর্যন্ত।
তোমার গাড়ি বেরিয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন হঠাৎ একদম আজ বেলা একটা থেকে নো এন্ট্রি করা হয়েছে। কী কারণে নো এন্ট্রি করা হয়েছে অনেকেই জানে না, কী কারণে নো এন্ট্রি করা হয়েছে অনেকেই জানে না। সূত্র মারফত জানা যাচ্ছে যে কলকাতা কিংবা হাওড়ায় কোনো একটা স্থান চলছে বা ভাসান চলছে, কেউ একজন বলছে যে স্নান কিংবা ভাসান কী হচ্ছে সেটা সঠিক কেউ বলতে পারছে না, যার জন্যই নাকি আরামবাগের নো এন্ট্রি। চালের গাড়ি, বালির গাড়ি কোনো রকম কোনো ট্রাক বা লরিকে যেতে দিচ্ছে না। পল্লীশ্রী চৌমাথা যে ট্রাফিক সিগন্যাল, সে চৌমাথা থেকে সমস্ত লরিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, কোনো লরিকে প্রবেশ করতে দিচ্ছে না, এখান থেকে সরাসরি ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এবং সূত্র মারফত জানা যাচ্ছে যে কালকে বেলা দুটো পর্যন্ত এই নো এন্ট্রি চলবে। দেখতেই পাচ্ছেন ঘুরিয়ে দিচ্ছে, যে সমস্ত লরি আছে তাদেরকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে,
না, আমরা পার্কিং করে দেবো তো।
শুধুমাত্র লরিকে ঘুরতে দিচ্ছে না।
আমরা এই অফিসের সামনে আমাদের নিউ না, আরে আমরা জানি তো যেতে পারবো না, আরে যেতে পারবো না, ইয়েতে পার্কিং করে দেবো।
ঠিক আছে, আজকে পিছনে একদিন একদিন এইদিকে পার্ক করে দাও, যেখানে লোড করলে সেখানে করে দাও, নাহলে আগে কম পাইছে, অনেক পার্কিং আছে, আজকে হবে না।
আরে আমরা তো পার্কিং করবো, গাড়ি গাড়িটার দায়িত্ব কে নেবে?
আরে চালু করো, স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো।
এর দায়িত্ব কে নেবে?
দায়িত্ব কে নেবে সেটা আমি বলতে পারবো না।
এটা আমরা তো এখানে পার্কিং করব, আপনি ছবি তুলে রাখুন, আপনি ছবি তুলে তুলে রাখুন।
পার্কিং করবে না তো পিছনেও আছে, ছবি রাখলে আমার হবে না, তোমার একটা গাড়ি নয়, সবাই বলবে।
দাদা, আপনারা কি সকলেই ড্রাইভার?
আমরা ড্রাইভার খালাসি, আমার একই অবস্থা।
সকলেই একই অবস্থা? আপনারা কি ওই লাইনেই দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
চারিদিকে অনেক অভিযোগ বলেছি, এ স্যার আমাদের বলরামপুরে রোড আছে, একটু ছেড়ে দিন। হ্যাঁ, এমনকি এ কথাও বলা হয়েছে, এ স্যার আমাদের আরামবাগে পার্কিং আছে, কমসে কম ওই জায়গাটা অন্তত যেতে দিন।
কি বলছে,
তাহলে
কোথায় কি হচ্ছে, কেন নো এন্ট্রি করা হচ্ছে জানা গেছে?
কি জানি স্যার, অফিসারদের ব্যাপার, আমাদের কি আর সত্যি কথা বলছে, একই বলছে
ওই একই বলছে কলকাতাতে ইয়ে আছে,
কি বলছে?
কলকাতায় কলকাতায় কি হচ্ছে, হ্যাঁ যাওয়া যাবে না।
ওই কলকাতায় ইয়ে আছে, ওর জন্য যাওয়া যাবে না।
কলকাতায় কী হচ্ছে আরামবাগে নো এন্ট্রি, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি স্যার কমসে কম গাড়িগুলো লোড মিলে ঢুকে যায়, তাহলে তো আমাদের রাস্তায় এরকম করে জাম হয়ে দাঁড়াতে হবে না। অসংখ্য মানুষ যাচ্ছে, তো টোটো যাচ্ছে, জনসাধারণ মানুষ যাচ্ছে, তাদেরকে হ্যারাসমেন্টও হতে হয় না। কেউ ঠিকই দিচ্ছে তো গাড়িতে, বলুন।
যে দুর্ঘটনা কবলে তো পড়তে পারে, এটা দুর্ঘটনা তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দুর্ঘটনা তো হতে পারে। একটা গাড়ি কেউ যদি দাঁড়ায় পরস্পর পরস্পর, সব মানুষ তো দাঁড়াতে তো অসুবিধা অসুবিধা হবেই।
আপনার কিসের গাড়ি?
আমারও চালের গাড়ি।
চালের গাড়ি। আপনার কোথায় যাবে?
আমারও চালের গাড়ি। ওই একই কলকাতায়।
কলকাতা।
হ্যাঁ, আমিও কলকাতা।
আপনারও কলকাতা। কী নাম আপনার?
আমার নাম মৃত্যুঞ্জয় মদন।
আপনার নাম?
প্রদীপ নন্দী।
আপনাদের ওই একই পরিস্থিতি, একই গাড়ি।
ওই একই গাড়ি,
আমাদের একই সব সব
কি চাইছেন আপনারা?
আমাদের দশখানা গাড়ি দাঁড়িয়ে আছে, চালের গাড়ি। আমরা আর কি চাইবো, এই রকম হঠাৎ হঠাৎ নোয়েন্ট্রিটা যাতে না হয়।
এরকম পরিস্থিতি হলে স্যার কি করে গাড়িতে কাজ করবো?
হ্যাঁ, অন্তত চালের গাড়িগুলো তো একটা টাইম থাকে কলকাতা ঢোকার, সেই সেই জন্যই চালের গাড়িকে যাতে এইভাবে না আটকানো হয় সেইটা আমরা চাইছি।
মালিক দিকেই কি বলবো বলুন? টাইমের ওভার হয়ে গেলে আমরা গাড়ি নিয়ে বার করতে পারবো না ঢুকতে পারবো না বেরোতে পারবো?
যেমন পেস্টিং করে সেরকম আর কি।
দাদা, আপনি কি সাংবাদিক নাকি?
হুম, কি বলবেন, কেন এই ব্যারিকেড করে হঠাৎ নো এন্ট্রি করা হয়েছে?
হ্যাঁ, দেখুন, আমরা হচ্ছে আরামবাগের চাল গাড়ির মালিক। আমাদের এক একটা মালিকের পাঁচখানা, ছখানা, আটখানা, দশখানা করে গাড়ি আছে। দীর্ঘদিন আমরা কলকাতা, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, চব্বিশ পরগনা সমস্ত জায়গায় আমাদের গাড়ি চালে খাটে। আজকে বিগত মাধ্যমিক পরীক্ষা চলছে, ঠিক আছে, নো এন্ট্রি করতেই পারে, মাধ্যমিক পরীক্ষায় নো এন্ট্রি করতেই পারে, আমাদের ঘরের ছেলেরাও পরীক্ষা দিতে যায়, সেগুলোকে মেনে চলতে হয়। কিন্তু আরামবাগ যা পজিশন, এই যে পরিবর্তন দপ্তরটা, যা করছে আমাদেরকে মনে হচ্ছে ব্যবসা গুটিয়ে দিতে হবে।
কেন?
কারণ হচ্ছে ধরুন আরামবাগের চালের গাড়ি মানে পাঁচটা মিলে লোড, ছটা মিলে লোড, চার মিলে লোড, কারোর এক মিলেও লোড, কারোর দু মিলেও লোড, এরকম আমাদের লোডের পরিস্থিতি থাকে। এক বাঁকুড়া ডিস্ট্রিক্টে লোড থাকে, বর্ধমান ডিস্ট্রিক্টে লোড থাকে, হুগলি ডিস্ট্রিক্টে লোড থাকে, এই রকম পরিস্থিতিতে আমাদেরকে চাল লোড করতে হয়। আজকে সরকার বলছে, আমি যেটা আজকে মোবাইলে দেখলাম যে চালের দোকানে সরকার বলছে চালের দাম কেন হাই হচ্ছে, দিদি প্রশাসন পাঠিয়ে দিচ্ছে যে কেন চালের দাম হচ্ছে। তাহলে চালের দাম কেন হাই হচ্ছে, এই রকমভাবে যদি ব্যারিকেড লাগিয়ে দিদির পুলিশরা যদি রাস্তাগুলোকে যদি অচল করে দেয়, একটা চালের গাড়ি কলকাতা খেটে আমাদের হাজার টাকা নশো টাকা করে ক্যাশ থাকে প্রত্যেকটা দিন, এতে করে আমাদের গাড়ি মেনটেন করতে পারেনি। এমন পর্যন্ত ধানের মড়াইয়ে ধান বিক্রি করে আমাদেরকেও গাড়ি চালাতে হয়। কিন্তু পরবর্তীকালে এই সরকার আসার পর আমাদের উপরে এমন অত্যাচার প্রশাসনের দিক থেকে করে দিয়েছে, আয় এটা নয়টি কাল সেটা নয়টি। আপনি বলুন তো দীর্ঘতই আজকে কলকাতায় একটা কি ভাষণ চলছে, আজকে আরামবাগের বুকের ওপর দিয়ে একটা মেন রোড, তাহলে সেই মেন রোডটাকে আজ অচল করতে দেবে?
কলকাতায় কি হচ্ছে কেন?
কলকাতায় একটা কি ভাষণ চলছে সেটা ঠিক বলতে পারবো না।
হ্যাঁ, যার জন্যই আরামবাগ নো এন্ট্রি।
আমরা সিভিক দিকে জিজ্ঞেস করলাম যে দাদা নয়েন্টি কিসের?
হুম,
বলছে ভাই কলকাতায় একটা ভাষণ চলছে, নয়েন্টি গাড়ি কাল বেলা বারোটা পর্যন্ত এই নয়েন্টিটা থাকবে, আজকে বিকাল থেকে করা হয়েছে।
এই নো এন্ট্রিটা কখন থেকে করা হয়েছে? আচ্ছা
বলছে কাল বেলা বারোটা পর্যন্ত থাকবে। বলছে আমাদের, আমি তখন বললাম যে কলকাতা কি তাহলে গাড়ি ঢুকবে না? বলছে কলকাতার একটা চুল একটা গাড়ি পর্যন্ত আর ঢুকতে পারবে না।
আচ্ছা,
আজকে একটা ভাষণের জন্য দিদি এইদিকে বলছে চালের দাম কেন এত বেড়ে যাচ্ছে, আর একটা গাড়ি এখানে আটকে যাচ্ছে একটা চালের জন্যে। যখনই এই গাড়িটা এখানে আটকে যাবে তখনই তো ক্যারিং খরচাটা বাড়বে পার্টিদের ওপর।
একদম
আমার যখন গাড়িটা কলকাতায় যাবে, গাড়িটা যখন মার খাবে, আমার যখন দশ হাজার টাকা ভাড়া, আমি তো সেখানে এগারো হাজার টাকা চাইবো, সেই সেই ভর্তুকিটা কে দেবে?
একদমই তাই,
জনগণের মাথা থেকেই তো পার্টিটা টানবে।
একদম।
তাহলে আজকে দিদি বলছে চালের দাম এত হয়ে যাচ্ছে মুখে, আজকে আরামবাগের বুকে কোনো বাইপাস বলে কোনো জায়গা নেই।
গাড়ি যাচ্ছে।
আজকে আমার গাড়িটা চারটে মিলে লোড আছে, আজকে তারামা বলরামপুর তারামা মিলে আমার লোড বাকি আছে চার টন মাল, আমাদের দশখানা গাড়ি দাঁড়িয়ে আছে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি এখন। গাড়িগুলো যেতে পারুক আর নাই পারুক, গাড়িগুলো লোডের ব্যাপার থাকে তো, একটা মিল মালিক একটা গাড়িতে মাল ফেলার ব্যাপার থাকে। তাহলে সেই গাড়িগুলো যদি না লোডটা যদি না করতে পারে, তাহলে সেই গাড়ি যাক আর নাই যাক সেটা বড় কথা নয়, মালটা তো তার তোলা দরকার।
কত টাকা লসের মুখে চলবে আপনাদের এই পরিস্থিতি?
আর এই যে আমার যে লসটা হয়ে গেল, প্রায় এক একটা এক একটা গাড়ি যে আটকে গেছে দু তিন লাখ টাকা লসের এতে রান করবে, তার তো মিলটা বন্ধ করে দিতে হবে।
হুম,
তার কারণেই তো চালটা উঠলে তবে যেহেতু রাত্রের বেলা মিলিং হবে, কিন্তু তার মিলিংটা আজকে বন্ধ হয়ে যাবে।
একদম।
পুরো প্রকৃতি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
কি কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এইরকমভাবে রাস্তার উপরে জুলুমটা অন্তত কমাতে হবে। পরিবহন দপ্তরকে এই জিনিসটা নিতে হবে। পরিবহন দপ্তরের উপরে সমস্ত আজকে আমাদের ড্রাইভার খালাসি আজকে আমাদের ট্রান্সপোর্ট লাইনে আসতে চাই না, শুধু কি কারণের জন্য জানেন? বলছে সরকারের অপরিচিতা অত্যাচারের জন্য আমরা গাড়ির লাইনে কাজ করতে পারবো না। আপনি বলুন, ড্রাইভার খালাসিগুলো কুত্তার মতন পাঁচটা মিলে লোড করে আজকে যদি এইরকমভাবে এই মশাতে মশাকে গত দিয়ে যদি এই রাস্তায় গাড়িগুলোকে ফুটপাতে যদি পড়ে থাকতে হয়, তাহলে আমরা কোন কোন রাজ্যে বাস করছি বলুন?
আসুন তো,
আমার সঙ্গে চলুন, বর্ধমান রোডটায় নানা করে দু হাজার গাড়ি দাঁড়িয়ে আছে, দু হাজার। বাইশ মাইল ইট বাজার থেকে একদম ফুলচন্দ্রপুর চলে গেছে আট কিলোমিটার। তাহলে ওই গাড়িগুলো মালিকদের একই গাড়ির কিস্তির গাড়ি, সব গাড়ি সব নিয়ে নিয়েছি, গাড়ি ফাইন্যান্স কোম্পানি থেকে নিয়ে নিয়েছি, গাড়ির কিস্তি মেটাতে পারিনি। হাই বইয়ে সোনা বিক্রি করছি, হাই ধান বিক্রি করতে হচ্ছে, নাহলে দশ কাঠা জমি বন্ধক দিতে হচ্ছে। এই রকম পজিশনে আমরা ব্যবসা করছি। তাহলে দিদিকে আমরা যে এই যে আমরা ক্ষমতায় একটা সিপিএমের অত্যাচার, প্রচুর সিপিএমের অত্যাচার খেয়েছি, দিদিকে আনার জন্যে ঘর ছাড়া পর্যন্ত হয়েছি। তাহলে কি আমরা যে এত কিছু করার ফলে এইটাই কি আমরা ফল পাচ্ছি?
আপনার আপনারা কি বলছেন দিদিকে আনার পর আরও বেশি?
দিদিকে আনার পর আমাদের ব্যবসাটা মনে হচ্ছে গুটিয়ে দিতে হবে, মনে হচ্ছে গুটিয়ে দিতে হবে। আজকে ঘরের বইয়েদিকে এগারোশো টাকা বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর তাদের গাড়িগুলোকে রাস্তায় দাঁড় করিয়ে মাসের পর মাস পুরো একদম যাচ্ছে তাই করে দিচ্ছে। আজকে পরীক্ষা হচ্ছে মাধ্যমিক, আপনি বলুন তো ভোর চারটে থেকে নয়টিটা কি কারণের জন্য? এগারোটা থেকে নয়টি, ভোর এগারোটা থেকে মাধ্যমিক পরীক্ষা, আর ভোর চারটে থেকে নয়টি,
দশটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা,
দশটা পঁয়তাল্লিশ থেকে যদি পরীক্ষা হয়, ভোর চারটে থেকে নয়টি চলবে রোডে? গাড়িগুলো চলবে কি করে? হ্যাঁ, গাড়িগুলো কি কারণের জন্য চলবে? আজ কলকাতায় একটা টাইম, কলকাতার পুলিশরা একটা টাইম বেঁধে দেয় যে এই টাইমের মধ্যে বেরিয়ে যেতে হবে, এই টাইমের মধ্যে ঢুকে পড়তে হবে। সেরকমভাবে আমরা কলকাতা হাঁটি, তাহলে আমরা সেরকম সেই পজিশনে চলি। কিন্তু আমাদের বিশেষ করে আরামবাগের নয়নটির এটা একটু প্রভাবটা একটু বেশি। আমাদের আর কোনো রাস্তা নেই, আরামবাগ মেন রোড ছাড়া আমাদের কোনো আর রাস্তা নেই।
আপনাদের কোনো
আমাদের যদি কোনো বাইপাস থাকতো একটা, তাহলে আরামবাগ থানাকেও এত ঝামেলার মধ্যে পড়তে হতো না।
আপনার গাড়ি কোথা থেকে আসছে?
আমার গাড়িটা আসছে ব্যাঙাই থেকে।
ব্যাঙ্গাই থেকে কোনো নো এন্ট্রি পেয়েছেন নাকি?
না, ব্যাঙাই থেকে কোনো নয়নটি পাইনি।
নো এন্ট্রিতে
পল্লীশ্রী এলাম, তারামা লোড করতে যাবে, মিল থেকে ফোনের ওপরে ফোন করছে। আমরা বললাম যে আমাদেরকে পল্লীশ্রী আটকে দিয়েছে বলরামপুর।
তারামা বলতে কোন জায়গা? বলরামপুর। এই যে নো এন্ট্রি করে আপনাদের কোনো টাকা পয়সা চাওয়া হয় নাকি নো এন্ট্রির মাধ্যমে?
না, টাকা পয়সা বিশেষ করে আমাদের চাল গাড়ির ওপরে।